হাই এভরিওয়ান, আজ নিয়ে এসেছি এক নতুন ভিডিও আপনাদের জন্য। আপনাদের মধ্যে অনেকেরই হাঁটু ব্যথা রয়েছে এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই হাঁটু ব্যথা অনেকটাই বেড়ে যায়। এই হাঁটু ব্যথা দূর করতে বিশেষ তিনটি যোগাব্যায়াম বা এক্সারসাইজ দেখাবো, যা আপনারা সহজেই বাড়িতে বসে করতে পারবেন। এই এক্সারসাইজগুলো আপনারা ভালোভাবে দেখুন এবং বাড়িতে খুব সহজেই এইসব এক্সারসাইজগুলো করুন। প্রত্যেক দিন এইসব এক্সারসাইজগুলো করুন এবং এর ফল আপনারা নিজেরাই দেখতে পাবেন কত সহজেই আপনার হাঁটু ব্যথা কমিয়ে এসেছে এবং আপনারা খুব সহজেই হাঁটা চলা করতে পারবেন। তো চলুন স্টার্ট করা যাক। ওকে, পা দুটো স্ট্রেট, হাত দুটো পেছনে রাখলাম। দেন এখান থেকে পাকে টাইট করব, পায়ের knee, thigh, calf muscle full tight করব, আবার রিল্যাক্স করব। ধীরে ধীরে টাইট করব, আবার ছেড়ে দেব। এইভাবে ধীরে ধীরে টাইট অ্যান্ড ছেড়ে দেব। এই এক্সারসাইজটি আপনারা 10 বার, 15 বার, 20 বার সহজেই বাড়িতে বসে করতে পারবেন। বাড়িতে বসে করুন বা বেডে বসে করুন। এটি খুব ইজি এক্সারসাইজ যা আপনারা সহজেই করতে পারবেন। এবার যখন 15 বার বা 20 বার হয়ে যাবে তখন 10 সেকেন্ডের জন্য হোল্ড করব, টাইট করে থাকবো অ্যান্ড হোল্ড করে রাখবো। 10 সেকেন্ড যখন হয়ে যাবে তখন আবার ছেড়ে দেব। ওকে, নাও নেক্সট এক্সারসাইজ, 2 নম্বর exercise. Okay, right leg fold করে নিয়ে আসলাম, পায়ের নিচে, থাইয়ের নিচে ফিঙ্গার লক। দেন এখান থেকে পাকে স্ট্রেট করব, আবার ফোল্ড, ধীরে ধীরে স্ট্রেট অ্যান্ড ফোল্ড। এই এক্সারসাইজটি খুব ইজি এক্সারসাইজ এবং হাঁটু ব্যথার জন্য খুব একটি লাভদায়ক এক্সারসাইজ। এটিও সেম 15 বার বা 20 বার ধীরে ধীরে বাড়িতে বসে করুন। যখন 15-20 বার হয়ে যাবে তখন পাকে তুলে রেখে পাকে টাইট করে 10 সেকেন্ডের জন্য হোল্ড করবেন অ্যান্ড রিল্যাক্স করবেন। ওকে, আমি ডান পায়ে করে দেখালাম, ডান পা করবেন, আবার বা পা করবেন। ওকে, নাও 3 নম্বর এক্সারসাইজে চলে যাই। ওকে, প্রথমে চিতভাবে শুয়ে পড়লাম। দেন এখান থেকে রাইট লেগ ফোল্ড করে আবার ফিঙ্গার লক করব। দেন এখান থেকে পাকে স্ট্রেট করব, আবার ফোল্ড, ধীরে ধীরে পায়ে স্ট্রেট করব, আবার ফোল্ড করব। সেম একই রকম, এটাকেও আপনারা 15 বার বা 20 বার করতে পারেন। ধীরে ধীরে করার চেষ্টা করবেন।
এই পায়ে করার পর আবার পা চেঞ্জ করে আবার অপোজিট লেগ, আবার একই মতো ফিঙ্গার লক, দেন পা স্ট্রেট করব, আবার ফোল্ড করব। ওকে, যখন 15-20 বার হয়ে যাবে তখন আবার একই মতো পা স্ট্রেট রেখে হোল্ড করব 10 সেকেন্ডের জন্য অ্যান্ড রিল্যাক্স করব। ওকে, এই তিনটি ব্যায়াম বা এক্সারসাইজ আপনারা রেগুলার বাড়িতে বসে করুন এবং এই ব্যায়ামের মাধ্যমে খুব সহজেই আপনার হাঁটু ব্যথা দূর হবে এবং আপনি খুব সহজেই হাঁটা চলা করতে পারবেন। বয়স্কদের জন্য খুব ইজি এক্সারসাইজ। এই এক্সারসাইজগুলো প্রত্যেক দিন সকালবেলা করুন এবং সন্ধ্যাবেলা করুন, তবে আরও ফল বেশি করে দেখতে পারবেন। এই এক্সারসাইজগুলো আপনারা রেগুলার বাড়িতে বসে করুন এবং এর ফল আপনারা নিজেরাই দেখুন কত সহজেই এই এক্সারসাইজের মাধ্যমে আপনার হাঁটু ব্যথা কমে এসেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কিছু জানার থাকলে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠান। Thank you.